ধরা চাই, মাথায় নষ্ট, আটকাতে পারেনি। ও কি খেলা দেখাচ্ছে রে ভাই, মাথায় নষ্ট। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন হাডুডু খেলা দেখা যাক। নেচে নেচে দম দিয়ে যাচ্ছেন, দেখা যাক আটকাতে পারে কিনা তাকে। হ্যাঁ, খেলোয়াড়ও কিন্তু লাফাচ্ছে। ওটা লাগে না যে হাতের ইটা না বোঝা যায় মাটিতে, মাটিতে বুঝছেন?
হ্যাঁ, নিচে লাগছে, নিচে লাগছে, নিচে গেছে।
ও থাবা দিছে, মাটিতে শব্দ হয়েছে,
হ্যাঁ, ভাবছে লাগছে।
বুঝছেন? অনেক একটু ডিফারেন্স এখান থেকে দেখা গেছে। আর দম দিচ্ছেন ফরিদ, ঈশ্বরগঞ্জের ফরিদ। আর দেখা যাক আটকাতে পারে কিনা তাকে। হ্যাঁ, দর্শক কিন্তু চেয়ে রয়েছেন খেলার প্রতি। ওই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন হাডুডু খেলা। হ্যাঁ, ফরিদকে আটকানোর জন্য কিন্তু চেষ্টায় রয়েছে আতিক, ফাঁদ পেতে রয়েছে দুই সাইড থেকে কিন্তু আরেকটি ফরিদ রয়েছে, রিপন, আরো অনেকেই। দেখা যাক তাকে আটকাতে পারে কিনা। ও টেক টেক করে দম দিয়ে যাচ্ছেন ফরিদ। ও সময় শেষ, দম দিচ্ছেন সম্রামপুরের খেলোয়াড়, 10 নম্বর জার্সি পরতা খেলোয়াড়। দেখা যাক, খেলোয়াড় কিন্তু লাফিয়ে লাফিয়ে ধরা চাই, মাথায় নষ্ট, আটকাতে পারেনি। একজনকে মেরে কিন্তু তার নিজ ঘরে ফিরে গেল 10 নম্বর জার্সি খেলোয়াড়।
আবারও পয়েন্ট দেখতে পেলাম, আবারও পয়েন্ট দেখতে পেলাম মুক্তাগাছা 4, মুক্তাগাছা 4, মাটিচাপুর 1, মুক্তাগাছা 4, মাটিচাপুর 1।
মাথায় নষ্ট, কি খেলা দেখাচ্ছে রে ভাই, অসাধারণ খেলা, গ্রামীণ ঐতিহ্য হাডুডু খেলা। মুক্তাগাছা এটা। ও কি খেলা দেখাচ্ছে রে ভাই, মাথায় নষ্ট, আটকে ফেলেছে।
সম্ভবই না, জীবনও না।
দম দিচ্ছেন ফরিদ, ঈশ্বরগঞ্জের ফরিদ।
একটা প্লেয়ারই ফরিদা ধরছে কি না?
হ্যাঁ, দেখা যাক ফরিদের দম কেমন হয়, আটকাতে পারে কিনা তাকে। ফরিদ মাথা নষ্ট, আটকানোর জন্য কিন্তু চেষ্টায় রয়েছেন আতিক, রিপন।